নড়াইলের লোহাগড়ায় প্রকাশ্যে শাশুড়িকে মারধর ও শ্লীলতাহানির অভিযোগ উঠেছে এক জামাতার বিরুদ্ধে।
আচ্ছা, ওইটা ওই
খুলনা থেকে নজরুল ইসলাম নবীনের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত।
কি নাম আপনার?
আমার নাম মৌসুমী।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার বাসা এই গোপীনাথপুর মার কাছে আসছি।
ও আচ্ছা, তা আসলে কি হয়েছে বলেন তো একটু। কি
আমি আমার ছেলেকে নিয়ে আমি ব্রিজের পর গেছি ঘুরতে, দাঁড়াই রয়েছি। ও হঠাৎ করে আসছে, আসে ইমরান।
নাম কি সে? তাকে তার নাম কি?
ও হ্যাঁ, ওর বাবার নাম আয়ুব, ওদের বাড়ি মদিনাপাড়া।
ইমরান। ইমরানের বাবার নাম জানেন? কি নাম? ওদের বাড়ি কোথায়? আচ্ছা, কি বলছে আপনাকে?
আমার বলছে কি, এ বেশ্যে, তুই বেশ্যেগের মতো সাজিছিস, তুই বেশ্যেগিরি করিস। পরে সেই কি বিশ্রী বিশ্রী ভাষায় বেশ্যে, আমার কাগজ দিয়ে দে, তুই আমার তালাক দিয়ে দে। সেই কি সব ভাষা ভাই, বিশ্রী বিশ্রী ভাষা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা
পরে আমি করছি কি, আমি তোর কাগজ দিয়ে দেবো, তুই আমারে কাগজ দে, আমি তোরে ছাড়বো না, তুই আমারে ছাড়বি, তুই আমারে কাগজ দে।
আচ্ছা
আমার সেই মারপিট করে আমার সে মাল জিনিসগুলো সব কিছু ই করে আটকায় রাখছে ভাই।
আচ্ছা, তার সাথে তার সাথে আপনার সম্পর্ক কি?
হ্যাঁ,
সম্পর্ক কি?
তার সাথে সে আমার বিয়ে করছে।
আচ্ছা, ক- এটা ক- কতদিন আপনাদের সংসার কতদিনের?
হ্যাঁ, এই যে এই পনেরো ষোলো বছর।
এই ঝামেলা কি নিয়ে আপনাদের?
হ্যাঁ, ঝামেলা, ও নেশা করে, নেশা বেচে এবং নেশা খায়, এই জন্য আমি তার কাছ থেকে সাইডে চলে আসছি।
আপনাদের ঝামেলা কি নিয়ে চলতেছে? আচ্ছা আচ্ছা, এ আপনাদের কি ছাড়াছাড়ি হয়েছে?
না, সারাসারি হয়নি, আমি ওরা ডিভোর্স দিয়ে দেবো, আমি ওরা সাইডে দেবো।
আচ্ছা আচ্ছা, আজকে যে ঘটনা, আজকে আম, আম, গায়ে গায়ে হাত তুলছে?
আজকে আমার গায়ে আমার আম্মারে ধরে ব্রিজের পর ধরে আম্মা এদিকে, এই যে আমার আম্মা, আম্মার আম্মারে ধরে দেখেন কিভাবে মারপিট করছে।
আপনার আম্মা কই? আপনার আম্মাকে একটু নিয়ে আসেন তো। এই
এই যে আমার মার আম্মার মাথা টাথা ফুলাই টুলাই কি অবস্থা করছে ভাই। আমার একটা ভাই নাই, আমার বাপ নাই বলে আমার এই জন্য আমার এই অত্যাচার।
আচ্ছা, আপনার আম্মাকে কি ওই ওই মারছে?
ওই মারছে, ওই ইমরানি মারছে ধরে,
হয়
ইমরানি মারছে। আচ্ছা,
আমার কাবরা কাবরি বয়া ওই করিছে, আমার সে
কি সব ভাষা দেশে আমার
এটা কোন জায়গা
বিশ্রী
মারে।
থেকে? ব্রিজের পর থেকেই?
হয় ব্রিজের পরের তেই মারি।
হ্যাঁ, ব্রিজের পর থেকে মারধর করছে ভাই আমারে।
আচ্ছা আচ্ছা, তা এখন আপনারা থানায় আসছেন কি অভিযোগ করার জন্য?
হ্যাঁ, আমরা থানায় আসছি অভিযোগ করার জন্য, এবং ওরা প্রত্যেক তারিখে তারিখে আমরা থানায় আসি, ওরা ধরতে পারে না, থানা লারা নিয়ে আসে না কিছু না ভাই,
হ্যাঁ,
আচ্ছা,
ওরা ওই জায়গাতেই ছাড়িয়ে দেয়,
সাইরে দেয়, কয় মিটাই
আপনাদের আপনাদের বাড়ি হচ্ছে,
টাকা খাইয়াই
দেন, মিটাই দেন।
আ- আমি বলি, আপনাদের বাড়ি হচ্ছে গোপীনাথপুর।
ছাড়িয়ে দেয়।
হ্যাঁ
হ্যাঁ, গ্যাস মামার বাড়ির পাশেই আমাদের বাড়ি,
আচ্ছা, আপনাদের বাড়ি গোপীনাথপুর, আর ওই আহ, আপনার হাজবেন্ডের বাড়ি হচ্ছে মদিনাপাড়া।
মদিনাপাড়া। হ্যাঁ
আচ্ছা, দীর্ঘদিন ধরে আপনাদের এই বিরোধ চলতেছিল আর কি।
হ্যাঁ, বিরোধ চলতেছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সেটা সেটাকে ঘিরে আজকে আপনাকে এই
হ্যাঁ হ্যাঁ, আজকে আমাকে ব্রিজের পর ফাঁকা, মানে
লোহাগড়া ব্রিজ,
না আমাকে এই লক্ষ্মী
না এই সেমি, এই যে হ্যাঁ সেমি ব্রিজে মারা ধরা করছে।
সিএনবি ব্রিজ। আচ্ছা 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 আচ্ছা, আর গালিগালাজ করছে আপনাকে?
হ্যাঁ,
ও আচ্ছা, তো এখন আসলে আপনাকে মারছে কোথায় কোথায়?
এই যে দেন ভাই মামা, এই যে এই যে দেয়
আমার মারে মাথায় মারছে ভাইয়া, মাথায় ঘুষ হয়েছে, কিভাবে ঘুষ হয়েছে, পরে লাথ হয়েছে, চড়াইছে, বুঝছেন, বিশ্রী বিশ্রী ভাষা।
আমার সে ব্রিজের পরে বসে সে মাথা
আচ্ছা আচ্ছা,
সে আমার মারে, আমার মারে বলতেছে কি, এই তুই তোর মেয়েরে বিয়ে বেশ্যগিরি করাস, তোর মেয়েরে বেশ্যগিরি করাবি বলে এই করিস কেন, সে কি সব
মারিছে, ঘুষাইছে, কয় তোরে
মানে অশ্লীল
আজে বাজে ভাষা।
বিয়ে আরবো বিশ্রী
কথাবার্তা বলছে আর কি।
হ্যাঁ,
এটা
বিশ্রী আলাপ।
বলছে তোরে আমি বিয়ে করবো, আমার মারে বলছে তোরে আমি বিয়ে করব।
এটা এটা তো এখন এখন কি আপনারা লিখিতভাবে থানায় অভিযোগ করবেন না?
হ্যাঁ, আমি লিখিতভাবে থানায় অভিযোগ করব এবং ওরা আমি ডিভোর্স দেবো ভাই, ওরা আমি
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ছাড়িয়ে দিতে চাই।